আজকে আমরা আলোচনা করব কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে একেবারে নতুন এপিসোড নিয়ে। আজকের পর্বে দর্শকদের জন্য রয়েছে একের পর এক নাটকীয় মোড় আর চমকপ্রদ মুহূর্ত। প্রথমেই আসা যাক শ্যামলী আর অনিকেতের দিকে। তাদের সম্পর্ক যেমন ভালোবাসা আছে, তেমনই রয়েছে ভুল বোঝাবুঝি। আজকের এপিসোডে আবারও সেই টানাপোড়েন স্পষ্ট হয়ে উঠেছে। অনিকেতের কথার মধ্যে লুকিয়ে আছে দ্বিধা, আর শ্যামলীর চোখে স্পষ্ট হয়ে উঠেছে দুঃখ আর অভিমান। তাই তো তাদের এই গল্পকে, টানাপোড়েনের গল্পকে সামনে এগিয়ে নিয়ে যাচ্ছে। কিন্তু গল্প এখনই শেষ নয়। উপসনা তার নতুন পরিকল্পনা নিয়ে হাজির হয়েছে। সে জানে শ্যামলী আর অনিকেত একসাথে হলে তার জন্য সমস্যা তৈরি হবে, তাই তো চতুরভাবে একের পর এক ষড়যন্ত্র করছে। আজকের এপিসোডে তার কৌশল এতটাই নিখুঁতভাবে দেখানো হয়েছে যে দর্শকরা অবাক না হয়ে পারবেন না। অন্যদিকে পারিবারিক দ্বন্দ্ব আজকের পর্ব বড় ভূমিকা রেখেছে। পরিবারের ভেতরে জমে থাকা খুব অভিযোগ আর ভুল বোঝাবুঝি ধীরে ধীরে বিস্ফোরণের মতো সামনে এসেছে। কে কার পক্ষে যাবে এই নিয়ে তৈরি হয়েছে প্রবল উত্তেজনা। তবে দর্শকদের সবচেয়ে বেশি আকর্ষণ করেছে শ্যামলী আর অনিকেতের আবেগঘন মুহূর্তগুলো। তাদের দৃষ্টি বিনিময়, ছোট ছোট সংলাপ, অদৃশ্য ভালোবাসার ইঙ্গিত পুরো এপিসোডে রোমান্টিক আবহ তৈরি করেছে। ঠিক যখন মনে হয়েছে দুজনে আবার কাছাকাছি আসবে, তখনই উপসানার ফাঁদ নতুন জটিলতা তৈরি করেছে। আজকের পর্বের শেষ দিকে এমন এক চমক রয়েছে যা আগামী এপিসোডে আরও রোমাঞ্চকর করে তুলবে। একটি অপ্রত্যাশিত ঘটনা ঘটতে চলছে, যা শুধু শ্যামলী অনিকেত নয়, পুরো পরিবারকে নামিয়ে দিবে ভেতর থেকে। তাহলে প্রশ্ন থেকে যায়, অবশেষে কি ভালোবাসা জিতবে, নাকি উপসানার ষড়যন্ত্রই সব কিছু শেষ করে দেবে? এই উত্তর আমরা পাবো আগামী পর্বগুলোতে। কিন্তু আজকের এপিসোডে নিঃসন্দেহে দর্শকদের আবেগ, উত্তেজনা আর চমকের ভেতর ডুবিয়ে রাখবে। এমনই আরও রিভিউ পেতে আমাদের সাথে থাকুন। পরবর্তী আপডেট সবার আগে জানতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে পাশেই থাকুন।